তাদের মাকে বউকে নিয়ে খিল্লি করছে যখন অনুব্রত তখন সে পুলিশ চুপ কেস করতে পারে না বীরভূমে পুলিশ নিজের মা বোন কে তৃণমূলে গুন্ডাদের হাতে জমা দিয়েছে আপনারা দেখেছেন বংশিয়ারীতে এক অপদার্থ পুলিশ বসিয়ান আমাদের পার্টি কর্মীকে চর মেরেছে বিনা প্ররোচনায় শুধু ম্যাচিও দেখানোর জন্য এরা আমরা হরিয়ানায় পুলিশ মহারাষ্ট্র পুলিশ দিল্লি পুলিশকে দেখতাম ইউপি পুলিশকে এক একজন ম্যাচিও হয় বেশিদিন তারা টেকে না যেন সিনেমার রিল বানাচ্ছে আজকে বিকেল চারটার সময় ওখানে প্রতিবাদ মিছিল হবে ইতিমধ্যে এসপির কাছে ওই পুলিশকে ক্লোজ করার জন্য দাবি জানানো হয়েছে প্রয়োজনে গোটা রাজ্যের সর্বত্র সব থানার সামনে বিক্ষোভ হবে বীরভূমে পুলিশ নিজের মা বোনকে তৃণমূলের গুন্ডাদের হাতে জমা দিয়েছে তাদের নিরাপত্তাকে তাদের স্বাধীনতাকে তাদের সম্ভ্রমকে তাদের সম্মানকে পুলিশের উপস্থিতি তৃণমূল হামলা করেছে পুলিশ নিজে আক্রমণকারী ভূমিকা পালন করেছে বীরভূমের আপনারা জানেন প্রধান আমাদের রাজ্য এম এল এ পরিকল্পিত ভাবে সকালে যখন সভা শুরু হয়েছে পথসভা সেখানে ওখানকার গুন্ডা বদমাইশ তৃণমূলী সির নেতা বাই নেম এফআইআর করা হচ্ছে আক্রমণ করেছে নিগ্রহ করেছে আমাদের নানুরে এরিয়া সেক্রেটারি আসগরকে রাস্তায় ফেলে এমন প্রহার করেছে বুকে পিঠে গোটা শরীরে তার অসংখ্য আঘাতের চিহ্ন এখন হাসপাতালে এত মরিয়া কেন তৃণমূল কার কাছে নম্বর তুলছে যেমন গোটা দেশের মানুষ বিশেষত খেটে খাওয়া মানুষ গরিব মানুষ মধ্যবিত্ত মানুষ নিম্নবিত্ত মানুষ ছোট ব্যবসায়ী দোকানদার শ্রমিক কর্মচারীদের পাশে কৃষকের পাশে দাঁড়িয়েছেন এবং সরকারের বিরুদ্ধে সরকারের নীতির বিরুদ্ধে ধর্মঘট পালন করছেন নবান্ন অনেক বেশি তৎপর হয়ে গেল দাঙ্গা হাঙ্গামার সময় যে পুলিশকে খুঁজে পাওয়া যায়নি ঘন্টার পর ঘন্টা ধর্ষণের সময় নিরাপত্তা গ্রেপ্তার করে না আজকে দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ যখন ধর্মঘট পালন করা হচ্ছে সেখানে তিন চারটি জেলা ছাড়া নির্বিচারে সর্বত্র তারা অ্যারেস্ট করেছে গ্রেপ্তার করেছে একটা অগণতান্ত্রিক গণতান্ত্রিক আন্দোলনকে দমন করার চেষ্টা করা হয়েছে অন্যান্য বামপন্থী দলেরও কর্মীরা স্ট্রাইকার শ্রমজীবী মানুষ শ্রমিক দিনমজুর তারা আক্রান্ত হয়েছে মহিলারা ছাত্র যুবরা পায়নি এখনো অনেকে কোর্টে নিয়ে যাওয়া হচ্ছে আমরা তীব্র প্রতিবাদ করছি এবং রাজ্যের পুলিশ কড়াই গন্ডা হিসেবে বুঝে নেবে আমরা মানুষের তাদের কাছ থেকে কিসের রূপির আসা তৃণমূল তো বোঝা গেল ছাব্বিশের নির্বাচনের আগে দিল্লির কাছে সাধু শাস্তি চেয়েছে কিন্তু পুলিশ তার কি দায় করেছে আমরা বলি আঙ্গাঙ্গামার সময় পুলিশকে তৎপর হতে ধুলিয়ান থেকে মহেশতলা আমরা দেখেছি পুলিশ তখন নিশ্চুপ আমরা বলেছি গুন্ডাবাদ মেজে দমন করতে যেটা তাদের কাজ তাদের মাকে বউকে নিয়ে খিল্লি করছে যখন অনুব্রত তখন সে পুলিশ চুপ কেস করতে পারে না আর গণতান্ত্রিক দেশে সাংবিধানসম্মত ভাবে গণতান্ত্রিক উপায় প্রতিবাদ মানুষ সংগঠিত করছে তার উপরে হামলা করছে পুলিশ তার নিজের উর্ধির সম্মান রাখতে পারছে না